Sylhet নগরীর কিনব্রিজ এলাকায় ছুরিকাঘাতে ডালিম আহমদ খুন হয়েছেন। এই ঘটনায় নাঈম আহমেদ রজব নামে এক কিশোরকে আটক করেছে পুলিশ। বুধবার ৮ আগস্ট ভোররাতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক নাঈম সিলেটের জৈন্তাপুর উপজেলার চিকনাগুল ইউনিয়নের পানিছড়া গ্রামের মোহাম্মদ মোনাফ মিয়ার ছেলে। নিহত যুবকের নাম ডালিম। তিনি ময়মনসিংহ জেলার একই থানার মেরেঙ্গা গ্রামের লোকমান মিয়ার ছেলে। বৃহস্পতিবার দিবাগত রাত 11:30টার দিকে কিনব্রিজ এলাকায় হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। sylhet মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, বৃহস্পতিবার রাত 11:30টার দিকে sylhet নগরীর কিনব্রিজের নিচে আলী আমজদের গড়ির পাশেই ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এই ঘটনায় অভিযান চালিয়ে একজনকে আটক করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, নিহত ডালিম ও আটক রজব দুইজনই ছিনতাইকারী চক্রের সদস্য। ছিনতাইয়ের টাকা নিয়ে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। আটক কিশোরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার সংশ্লিষ্টতা নিশ্চিত হলে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, বৃহস্পতিবার রাত ডালিম ও হামলাকারী একত্রে দাঁড়িয়ে কথা বলছিলেন। হঠাৎ হামলাকারী ছুরি বের করে ডালিমকে আঘাত করেন। এরপর সে হাতে ধারালো অস্ত্র নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। তার হাতে অস্ত্র থাকায় উপস্থিত কেউ সাহস করে এগিয়ে আসতে পারেননি। বেশ কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এর আগে স্থানীয়রা আহত ডালিমকে উদ্ধার করে sylhet MAG Osmani medical college হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। নিহত ডালিম ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার মেরেঙ্গা গ্রামের লোকমান মিয়ার ছেলে। এহি আহমদ, Sylhetview, Sylhet.